Hello guys, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, সমস্ত অনুষ্ঠান পর্ব মিটিয়ে আজ বাড়ি ফেরার পালা। তো এখন আমরা gramerbari ছেড়ে চলে যাব। আর এই যে Pakhi buri ওর বাবার কাছে ঘুমিয়ে পড়েছিল, আমি ওকে ঘুম থেকে টেনে হিঁচড়ে তুলে নিলাম। তুলে নিয়ে ওকে একটু রেডি করিয়ে নিচ্ছিলাম, কারণ এখন ওকে একটু বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে একটু কোলে করে নিয়ে ঘুরু ঘুরু করবো, একটু ছবি তুলবো, তারপর যাব। কেননা আবার কবে Pakhi বুড়ির সঙ্গে দেখা হবে জানি না। তো এই যে আমি Pakhi বুড়িকে নিয়ে রাস্তায় নিয়ে এসে অনেকক্ষণ একটু ঘুরু ঘুরু করে নিলাম, কিন্তু Pakhi বুড়িকে কোলে করে রাস্তায় নিয়ে এসে আমি তো মহাবিপাকে পড়ে গেছি। Pakhi buri কিছুতেই আমার কোল থেকে নামবে না, কী সমস্যায় পড়ে গেছি। ওকে তো কান্না করিয়ে রেখেও যাওয়া যাবে না। তো আমি ওর মাকে ডাকছি, ওর মা কিছুতেই আসতে চাইছে না, নাইটি পরে রয়েছে। আর এদিকে এই যে কৃষাণু আর ওম রাস্তায় দাঁড়িয়ে খেলা করছিল সাইকেল নিয়ে। তো আমি একটু ক্যামেরা ধরলাম, কৃষাণু সুন্দরভাবে একটু পোজ দিয়ে দিল। আর এই যে আমি Pakhi বুড়িকে কত আদর করছি, কত আদর করছি। Pakhi buri খুব মজায় আছে, ও এখনও বুঝতে পারেনি, একটু পরেই বুঝে যাবে আর কি কান্নাকাটি শুরু করবে। তো যাই হোক, আমি দু একবার দিদিকে বলার পর তারপর দিদি এলো, আর Pakhi buri ওর মাকে দেখে ওর মায়ের কাছে গেল। তারপর আমি তো বারবার গাড়িতে উঠছি আর বারবার নেমে নেমে আসছি। ওর মুখ দেখে আমি আর থাকতে পারছি না, কেননা ও প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আমি ওকে মায়ের কোলে দিলাম, ওর মায়ের কোলে দিয়ে তারপর আমি আবার থাকতে না পেরে আবার ওকে কোলে নিলাম। নিয়ে এবার আমি দিলাম ওকে আমার শাশুড়ি মায়ের কোলে দিতে যাচ্ছি। ও এবার পুরো দমে বুঝে গেছে, উড়া মুড়া কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ও কিছুতেই মায়ের কোলে যাবে না। আর আমি ওকে এত বোঝাচ্ছি, আমরা এত কিছু বলছি, ও বুঝে গেছে যে মামু মিমি এবার চলে যাচ্ছে। আর ওর কান্না দেখে না আমার প্রচণ্ড পরিমাণে কান্না চেপে গেছিলো, আমিও থাকতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল, মনে হচ্ছে আর একটু সময় থেকে গেলে বুঝি ভালো হতো। কিন্তু কিছু করার নেই, কাজ তো কাজই না, আমাদেরকে তো কাজে ফিরতেই হবে। তো যাই হোক, এবারে একটু বুঝিয়ে বাজিয়ে মায়ের কোলে দেওয়া গেল গেল। তো আমি আর গাড়িতে গিয়ে থাকতে পারছি না, আবার নেমে এসেছি। এই দিয়ে চার পাঁচবার নেমে এলাম, মহা বিপদে পড়ে গেছিলাম। তো যাই হোক, ওদিকে দেরিও হয়ে যাচ্ছে। তো মিস you Pakhi buri, খুব শিগগিরই আবার মামু মিমির সঙ্গে তোমার দেখা হবে, তুমি আর কান্নাকাটি করো না। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর আমার সুন্দর Pakhi বুড়িকেই বা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটি ভিডিওর সঙ্গে। টাটা।